আসসালামু আলাইকুম। লসাগু গসাগু নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকবার এসে থাকে। তো লসাগু গসাগু নিয়ে একটা প্রশ্নের সমাধান অনেক সহজভাবে নিয়ে আসলাম। তো এই ধরনের অঙ্ক যে দুইটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 10 হলে অপরটি কত, এই ধরনের অঙ্ক আমরা প্রায়ই দেখতে পাই। তো এর জন্য সহজ একটা ফর্মুলা এনেছি, সেইটা হলো একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। এই ফর্মুলাটা অনুসরণ করে আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে সমাধান করে নিতে পারবো। এখানে সংখ্যা যেহেতু দুইটা, একটা হলো এ ধরেছি আর একটা বি ধরেছি। এখানে আমাদের দুইটা সংখ্যার ভিতরে একটার মান দেওয়া আছে আর একটা সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাই একটা সংখ্যা এ সমান যদি আমরা 10 নিই, তাহলে 10 গুণ বি সমান লসাগু গুণ গসাগু। এখানে লসাগু দেওয়া আছে 360 এবং গসাগু দেওয়া আছে 2, লসাগু 360 গুণ 2 বা বি সমান 360 গুণ 2। বি এর সাথে এই 10 যেহেতু গুণ অবস্থায় আছে, অন্য পক্ষে গেলে সেটা ভাগ হবে। তাহলে অতএব বি সমান হবে 0 0 কাটা গেল, 36 আর 2 গুণ করলে 72। তাহলে অপর সংখ্যাটা হলো 72। বন্ধুরা, ফর্মুলাটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিও।